তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। HSC 25-দের জন্য একটা কোশ্চেন, ঠিক আছে? HSC 25 Year final তো ভাইয়া শেষ হয়ে গেল, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠে গেলা। ফার্স্ট ইয়ারের কি অবস্থা ভাই? একটু চিন্তা করতে থাকো, ঠিক আছে? খালি এটা বলো না যে ডিরেক্ট অ্যান্সার দিও না যে ভাই অবস্থা ভালো না, একটু detail, I want detail answer, কেন অবস্থা ভালো না, এই জিনিসগুলো মাথায় একটু চিন্তা করতে থাকো, ঠিক আছে? ততক্ষণে আসো আমরা একটা গল্প দেখে আসি। ততক্ষণে আমরা কি দেখবো? একটা গল্প দেখবো, ওকে? আচ্ছা, ধরো কথার কথা, একটা লোক ধরো তোমার কাছে আসলো, ঠিক আছে? ধরো এসে তোমাকে বললো, ধরো এটা পার্সন এ, ধরো এখানে তুমি আছো আমার পার্সন বি, তুমি কি ভাবে আমার এটা পার্সন বি। ধরো এই লোকটা একটা দেয়ালের মধ্যে একটা ধরো তোমার নেইল টাইপ কোনো কিছু, ঠিক আছে? ধরো কোনো কিছু একটা, মানে আমার কি বলে তোমার ধরো একটা ছবি ঝুলাবে, তার জন্য তো একটা নেইল নিয়ে আসলো, যে বললো যে আমি এটা এখন এখানে দেয়ালের মধ্যে ঢুকাবো। আচ্ছা, ধরো তুমি এখানে কিছুক্ষণ দাঁড়ায় আছো, ধরো, ঠিক আছে, তুমি এখানে ধরো কিছুক্ষণ ধরো তুমি এখানে দাঁড়ায় আছো। আচ্ছা, ধরো তুমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছো যে লোকটা কি করে। তুমি ফার্স্টে দেখলে বাড়ি মারতেছে, 5 মিনিট হয়ে গেল, 10 মিনিট হয়ে গেল, 15 মিনিট হয়ে গেল, 20 মিনিট হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেল। তারপরও তুমি দেখলা যে এই যে নেইলটা এ দেয়ালের ভিতর ঢুকতেছে না। ও আধা ঘন্টা ধরে চেষ্টা করতেছে, হার্ডওয়ার্ক কিন্তু করতেছে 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 করতেছে, কিন্তু এটা ভিতরে ঢুকতেছে না। একটু নিজেকে কোশ্চেন করো তো, এখানে কি ও কোনো দিক থেকে হার্ডওয়ার্ক কম দিছে? এখানে ও কোনো দিক থেকে কি আমার হার্ডওয়ার্ক কম দিছে বা কষ্ট কম করছে? The answer হলো না ভাই, হার্ডওয়ার্ক করছে, খুব ভালো কষ্ট করছে। এখানে কি ভাই কোনো জায়গাতে এফোর্ট কম দিছে? তাহলে ভাই আবারও, বা চেষ্টা কি কম করছে? তাহলে ভাই আবারও অ্যান্সার যে না, এখানে ভাই কোনো জায়গাতে এফোর্ট কম দেয় না, ওখানে ভাই এফোর্টও ভালো দিছে। বলো তো ভাই মেইন ঝামেলাটা কি ছিল? মেইন ঝামেলাটা হয়েছে যদি ও এখানে একটু দাঁড়ায়, তোমার মাথায় কি আসবে যে আর পাগল নাকি, একটু দেখ যে ঝামেলাটা কোথায়, নিজেকে একটু কোশ্চেন কর যে তুই যেটা দিয়ে তুই কি আবার খালি হাত দিয়েই ধাক্কা মারতেছিস কিনা, নাকি তোর এই যে নেইলটা এটা মানে যে এজটা ওইটা শার্প নাকি, অথবা এমন হইতে পারে ধরো দেয়ালের এই জায়গাতে ধরো তুমি একটা পিলার দিয়ে রাখছো, ধরো এখানে একটা পিলার আছে, মানে ধরো পিলার বলতে একটা লোহার ধরো কোনো কিছু একটা আছে যার জন্য যাচ্ছে না। মানে এখানের কাজটা কি ছিল ভাই? এখানে করা উচিত ছিল যে নিজেকে কোশ্চেন করা যে আমি কোন জায়গাতে ভুল করতেছি। যদিও দেখতো যে না ঠিক আছে আমি হাত দিয়ে করতেছি গাধার মতো এরকম এরকম করতেছে, হাতে কাইটা গেল, ঠিক আছে, হাইসো না। তোমাদের অবস্থা ভাই এই লোকটার মতোই, বুঝাচ্ছি কেন। ধরো খালি হাত দিয়ে করতেছে, তার মানে কি ভাই আমার ফার্স্ট একটা ভালো জিনিস লাগবে যেটা দিয়ে আমি নেইলটা ঢুকাইতে পারবো। যদি আমার নেইলটা যদি শার্প না থাকে বা নেইল আর্টটা চেঞ্জ করবো, যদি ভাই তাও না হয় তাহলে কি আমি জায়গা সুইচ করবো, হয়তো দেয়ালের পিছনে কোনো একটা বিম বা কোনো কিছু আছে যার জন্য নেইলটা যাচ্ছে না। তার মানে কি? তার মানে হলো ভাই এখানে কিন্তু অনেক হার্ডওয়ার্কও দিল, অনেক এফোর্টও দিল, বাট সব কিছুই কি ভাই নষ্ট হয়ে গেছে। তার মানে আজকের দিনের আমাদের যে ফার্স্ট যে পয়েন্টটা আসে সেটা হলো যাদেরই ভাই ফার্স্ট ইয়ার পুরো নষ্ট হয়ে গেছে, সবার আগে নিজেকে কোশ্চেন করো, ঠিক আছে? নিজেকে কোশ্চেন করো, কোশ্চেন করো।
ম্যাক্সিমাম কেসে হয় কি, ধরো যদি আমি কারোর সাথে কথা বলি, ধরো কোনো একটা ছেলে আমার কাছে তার প্রবলেম শোনাইতে আসলো, প্রবলেম বলার আগেই বলে দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, আমি ফার্স্ট ইয়ারে পড়ার একদম সময় পাই নাই, মানে নিজেই অ্যান্সার দিচ্ছে। মানে ম্যাক্সিমাম মানুষ নিজেকে কোশ্চেন করার থেকে নিজেকে আগে অ্যান্সার দিতে বেশি পছন্দ করে। তোমাকে যদি জিজ্ঞেস করি ফার্স্ট ইয়ার কেন আসছে, আসলে ভাই আমি সময় আসলে খুব কম পেয়েছিলাম, সময় আসলে পাই নাই, তাই আসলে আমি পড়তে পারি নাই। এখন ভাই তোমার যদি এই অ্যাটিটিউডই থাকে তাহলে আমি তোমাকে গ্যারেন্টি কি ওয়ারেন্টি দিতে পারি, তোমার ভাই সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারের মতো পুরো শেষ হয়ে যাবে, পুরো ডিস্ট্রয় হয়ে যাবে। তার মানে ফার্স্ট যে পয়েন্টটা কি ভাই, নিজেকে কোশ্চেন করা শিখো, ঠিক আছে? অ্যান্সার দেওয়ার থেকে নিজেকে কোশ্চেন করা অনেক ইম্পর্টেন্ট। কোনো একটা ইন্ডিয়ান একটা আইআইটিতে বুঝছো, একবার একটা এক্সামের ব্যাপারে বলছে কি যে আপনাদেরকে যে কোর্স পড়ানো হয়েছে সেই কোর্সের উপর নিজেরাই চারটা কোশ্চেন ভাবেন, ওই চারটা কোশ্চেনের অ্যান্সারও নিজেই দেন। The most unique question. ওই কোশ্চেনের বা ওই এক্সামটা কিন্তু অন্য সব এক্সামের থেকে কিন্তু কঠিন, কারণ আগে ওকে নিজেকে চিন্তা করতে হবে যে এখানে কোশ্চেনটা কি হবে। নিজেকে কোশ্চেন করা হলো অনেক বড় একটা টাফ জিনিস। তো প্রথম কথা হবে নিজেকে কোশ্চেন করো কেন ফার্স্টে নষ্ট হয়েছে, তুমি টাইম নষ্ট করছিলা, তোমার কি পড়ায় কোনো জায়গায় ভুল ছিল, তুমি কি উল্টাপাল্টা বই করে বেড়াইছিলা, তুমি কি ফ্রেন্ড বলছে এই লেকচার দেখো ওই লেকচার দেখো ওই লেকচার দেখো, তুমি কি টিচার হপিং করে বেড়াইছিলা, একদিন এই টিচার আরেকদিন ওই টিচার এরকম করে বেড়াইছিলা, তুমি কি বিভিন্ন গ্রুপে ঘুরে বেড়াইছো? নিজেকে আগে কোশ্চেনগুলো করো যে আসলে ভাই আমি টাইম নষ্টটা কোথায় করছি, যার জন্য আমার ফার্স্ট ইয়ার পুরো শেষ হয়ে গেছে, ভাই আমার Year Final হয়তো অনেকের আনফর্চুনেটলি ফেলও আসতেছে। কথা বুঝে গেছে? নিজেকে ভাই সবার আগে কোশ্চেন করো। কোশ্চেন আসছে, চেপে আসছে। এবার এই কোশ্চেনগুলো একটু নিজে চিন্তা করো, ঠিক আছে? দেখো এটার সলিউশনগুলো আমি বলে দিই, ঠিক আছে? নিজে তো ভাই ফার্স্টে চিন্তা করলাম। কারো যদি মনে হয় যে না ভাই আমার তারও কিছু ডাউট আছে যেটার অ্যান্সার হয়তো আমি ভিডিওতে দিতে পারবো না, তাহলে ভাই তুমি বিন্দাসভাবে জাস্ট মেন্টরশিপটাতে চাইলে এনরোল করতে পারো, ঠিক আছে? করাই লাগবে এমন কোনো কথা নাই, তুমি যদি নিজের প্র্যাকটিক্যাল সলিউশন যদি নিজে একটু চিন্তা করো তাহলেই হবে। বা তাও তোমার যদি মনে হয় যে না ভাই উইকলি বেসিসে একটু কনসালটেন্সের দরকার আছে, একটু কথা বলার দরকার আছে, go for the mentorship, you are most welcome, ঠিক আছে? করলে এনরোল করলে করো, না করলে না করো, কোনো ব্যাপার নাই। বাট ভাইয়া নিজেকে কোশ্চেন করা শিখো, কথা বুঝে গেছে জি? এবার ভাই সেকেন্ড যে পয়েন্টটা আসে, ফার্স্টে বুঝলাম যে ভাই ভুলটা কোথায় হয়েছে, এবার কি ভাই রুটিন ওয়াইজ পড়াশোনা শুরু করো, ঠিক আছে? রুটিন ওয়াইজ পড়ো। যখনই বললাম রুটিন ওয়াইজ পড়ো, একটা ধরো ছেলে রুটিন বানাইছে, ধরো একটা রুটিন বানাইছে, ধরো বললো আমি সকাল 7টার সময় উঠবো, 7টা থেকে 7:30টার সময়ের মধ্যে আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট, ঠিক আছে? আমি কি করবো? ব্রেকফাস্ট করবো। তারপর আমি 7:30 থেকে 7:45 পর্যন্ত বাথরুমে থাকবো, ঠিক আছে? হাইসো না, বাথরুমে থাকবো। তারপর ধরো আমি 7:45 থেকে একটু 8টা পর্যন্ত আমি একটু প্রকৃতি দেখবো, নেচার দেখবো, নেচার কীরকম যাচ্ছে, দুনিয়া কেমন হচ্ছে, আমার ফ্রেন্ডটা কীভাবে পড়ছে, এভাবে করে তুমি একদম পুরা মানে একদম কারায় কারায় যে কোনো একটা কয়েকদিন আগে একটা মেডিকেলের খুব একটা ভাইরাল হলো না, যে একদম ধরো ওখানে বাথরুমের টাইমই দেয় না, ঠিক আছে? তো অনেকে কমেন্টে জিজ্ঞেস করছে ভাই ও তো বাথরুমের টাইম দেয় না, বাথরুম করবে না। তো এরকম যদি ভাই রুটিন বানাও না, তুমি আমার এই রুটিন একদিন ফলো করে দেখো তাহলেই হবে। এই রুটিনটা জীবনেও ফলো হবে না। তোমার ফার্স্টে চিন্তা করতে হবে রুটিন বানানোর সবচেয়ে যে বেস্ট যে মেথোডোলজি সেটা হলো পরীক্ষা টার্গেট করে পড়া, ঠিক আছে? এক্সাম ওয়াইজ দেওয়া, এক্সাম ওয়াইজ।
তুমি একাডেমিক অ্যাডমিশন থেকে করতে পারো, তুমি চাইলে কলেজের ইয়া থেকে করতে পারো, তুমি চাইলে কয়েকদিন পর আমাদের সেকেন্ড পেপার কোর্স লঞ্চ হবে সেখান থেকে করতে পারো, যে কোনোটা রুটিন ওয়াইজ, এক্সাম ওয়াইজ। কলেজে সামনের মাসে এক্সাম আছে, 3টা চ্যাপ্টার পর পরীক্ষা হচ্ছে, কয়টা দিন আছে সেই দিন অনুযায়ী ভাগ করে পড়ো। অ্যাজ সিম্পল অ্যাজ that, বুঝে গেছে? আমরা রুটিন হবে কি আমাদের এক্সাম ওয়াইজ রুটিন হবে, ঠিক আছে? দিনে তোমার চিন্তা করতে হবে, আচ্ছা এই চ্যাপ্টার আমি এত পার্সেন্ট শেষ করবো, এমন না যে 7টা থেকে 9টা ফিজিক্স পড়বো, 9টা থেকে 10টা ফিজিক্স পড়বো, বাবা এভাবে হয় না। কোনোদিন পড়তে টাইম বেশি লাগবে, টাইম বেশি দিতে হবে, কোনোদিন টাইম পড়তে কম লাগবে, টাইম কম দিবা, করে তুমি তোমার নিজের কাজ করো। কথা বুঝে গেছে? তার মানে রুটিন হবে কি এক্সাম ওয়াইজ, ঠিক আছে? এরকম 7টা থেকে 9টা, 9টা থেকে 10টা, ভাই প্লিজ don't. এরপর একটা খুব ফেভারিট একটা আমার রুল আছে, ঠিক আছে? আমি তো প্রতি বছর দেখি, ঠিক আছে, তোমরা ফার্স্ট ইয়ার একদম পুরো ভাইয়া ভাইয়া ফার্স্ট ইয়ার শেষ, ঠিক আছে, খুব ক্রেডিট নিচ্ছে, ঠিক আছে, ও বাবা কি একটা কাজ করে আসছে, ঠিক আছে? তো যারা আর কি নষ্ট করে ফেলছে তাদের জন্য একটা রুল খুব বেশি কাজ করবে, সেটা হলো 5:2 রুল। কি বললাম? 5:2 রুল। ভাই 5:2 রুল মানে কি? এটা খুবই কাজের। সপ্তাহে 5 দিন তুমি পড়বা, কি বলবা, উইকে 5 দিন তুমি পড়বা সেকেন্ড ইয়ারে পড়া মানে কি সেকেন্ড পেপার, আর সপ্তাহে 2 দিন তুমি পড়বা ফার্স্ট পেপার। কেউ যদি বলে ভাই ফিজিক্স ফার্স্ট পেপার কীভাবে পড়বো, বা হালকা পাতলা তো পড়ছো, বাট ভাই ফিজিক্স ফার্স্ট পেপার খুব প্যারা লাগতেছিল বুঝি নাই, তোমাকে আমি একটা জাস্ট কথা বলতে পারি, সেটা হলো সপ্তাহে 2 দিন শুক্রবার শনিবার তুমি জাস্ট যাবা, ধরো ফিজিক্স ফার্স্ট পেপার কোর্সটা আছে, ঠিক আছে, এই যে ফিজিক্স ইনসাইট, এই কোর্সে তুমি যদি এনরোল করো, লিঙ্ক তোমার নিচে দেওয়া থাকবে, ওকে। আর জুলাইয়ের 1 তারিখের আগ পর্যন্ত কোনো একটা কুপন কোড ইউজ করলে ফ্রি পাবা ফিজিক্স 10, এটা ইউজ করলে তুমি দেখবা তোমার দামটা একদম 990 টাকাতে নেমে গেছে। তবে কুপন কোডটা ইউজ করো, হ্যাঁ, গাধার মতো পুরোটা দিতে যাও না, ঠিক আছে, যেহেতু অফার আছে তার মানে why not. আর যদি অফার শেষ হয়ে যায় তাহলে তো ভাই একই করার, বাট তাও তারপরে ভাই তোমার প্রাইস কম আছে, ওকে। আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম সেটা হলো এই দুদিন যে তুমি করবা কি, এখানে তোমার রেকর্ডেড ফরম্যাট আছে, তুমি জাস্ট এখান থেকে 2 দিনে আরামসে সপ্তাহে দেখবা সপ্তাহে 3টা করে ক্লাস আছে, তুমি এখান থেকে ফিজিক্স ফার্স্ট পেপার একদম ঢালাওভাবে করা শুরু করবা, বুঝে গেছে? নোট করবা, ক্লাসে যা পড়েছে তাই করবা, ক্লাসে যা SW দিচ্ছে তাই করবা, আর খালি বইয়ের কোশ্চেন সলভ করবা, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। ফিজিক্স ফার্স্ট পেপার তোমার ভাই এভাবেই শুক্রবার শনিবারে শেষ হয়ে যাবে, কথা বুঝে গেছে? আর সাথে কি ভাই তোমার সেকেন্ড পেপারটাকে তুমি ভাই শুরু করে দিবা, হ্যাঁ, যদি আমার কোর্স অলরেডি লঞ্চ হয়ে যায় তাহলে তবে ওখান থেকে পড়লা, অথবা তোমার যে কোনো রেসপেক্টিভ ম্যানার থেকে তুমি চাইলে পড়তে পারো, বাট রুলটা তোমার এটাই হবে 5+2, কথা বুঝে গেছে? ঠিক আছে? সবারই ভাই এরকম লাইফের একটা প্রায়োরিটি ডিসাইড করতে হয়, বুঝছো? যেমন তোমার লাইফের এখন 90% প্রায়োরিটি কি পড়াশোনা, বাকি 10% অন্য কাজ, বাকি 10% কি হবে অন্য কাজ, কথা বুঝে গেছে? জি ভাইয়া। ওকে, নেক্সট পয়েন্ট আসে, সেটা হলো give a damn about yourself, ঠিক আছে? কি বললাম ভাইয়া? গিভ এ, ঠিক আছে, গিভ এ, সব ক্যাপিটাল লেখা রেখে, ঠিক আছে, give a damn about yourself.
আমাদের ভার্সিটিতে খুব সুন্দর একটা রুল আছে, বুঝছো? ভার্সিটি 4 বছর থাকে না, বলা হয় যে প্রথম বছর তুমি যে একটু চিল করো, দ্বিতীয় বছর থেকে নিজের ক্যারিয়ার নিয়ে একটু ভাবো যে আসলে লাইফে কি করতে চাচ্ছ, আর তৃতীয় বছর থেকে, তৃতীয় বছরটাকে বলে ভার্সিটি লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইয়ার, যেই ইয়ারে মানুষ তার ক্যারিয়ার নিয়ে খুব অ্যাগ্রেসিভভাবে সিরিয়াস হয় যে আচ্ছা ঠিক আছে এখন আমার একটা জব পাইতেই হবে, আমার এখন একটা প্লেসমেন্ট পাইতেই হবে, আমি এখানে কোম্পানিতে কাজ করতে হবে, বা কেউ বিসিএসসি প্রিপারেশন একদম পুরো ঢালাভাবে নেয় যে না আমার এখন এটা প্রিপেয়ার করতেই হবে, করতে হবে মানে করতে হবে। তাই ভার্সিটিতে থার্ড ইয়ারকে বলা হয় সবচেয়ে ইম্পর্টেন্ট ইয়ার। এইচএসসি লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট ইয়ার হলো সেকেন্ড ইয়ার, সবচেয়ে ইম্পর্টেন্ট ইয়ার হলো সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারের প্রিপারেশন তোমার পুরা লাইফ, মানে লাইফ তো বলবো না, ভার্সিটি লাইফকে ডিসাইড করতে পারে যে তুমি কোথায় আসো, তুমি আগে পড়ছো, তুমি আগে পড়ো নাই, কোনো ডাজেন্ট ম্যাটার, জাস্ট তোমার একটু ভাই প্রেশার বেশি নিয়ে পড়তে হবে। ফার্স্ট ইয়ারের একটা বাচ্চা যত আস্তে আস্তে পড়তে পারে, তোমাকে ভাই একটু প্রেশার বেশি নিয়ে পড়তে হবে, একটু স্ট্রেস পয়েন্ট বেশি নিতে হবে, নিজেকে একটু ভাই চাপ সহ্য করে পড়তে হবে, বুঝে গেছে? তার মানে কি ভাই, give a damn about yourself. এই ইয়ারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, নিজের প্রতি ফোকাস দাও, লাইফের সব কিছুকে সাইডে রাখো। বললাম না 90-10 রুল, 90% ফোকাস থাকে পড়াশোনায়, বাকি 10% তোমার লাইফ। পড়াশোনাকে ম্যানেজ করো, লাইফকে না। বাবা মা খুব বড় একটা স্বপ্ন দেখে আসছে, বাবা মা বাদ দাও, নিজের একটা স্বপ্ন ছিল ভালো একটা ভার্সিটি যাবো, নিজের একাডেমিক ক্যারিয়ার ডেভেলপ করবো, ঠিক আছে, নিজেকে একটা বেস্ট পজিশনে নিব, তো সেই ড্রিম যাতে ভাইয়া মিশে না যায়। কথা বুঝে গেছে? জি ভাই। এইবার ধরো আমি ভাইয়া বুঝলাম, সব বুঝলাম, ধরো আমি রুটিন রুটিন নিয়ে আমি পড়া শুরু করলাম, ধরো আমি পড়তেছি, এক মাস পড়লাম, দেড় মাস পড়লাম, তারপরে হবে কি ভাই তোমার এক্সামে দেখো মার্ক ওরকম আসতেছে না, তখন কি ভাই তোমার ডিপ্রেশন অ্যাটাক করবে, ঠিক আছে? কি অ্যাটাক করবে? ডিপ্রেশন। দেখবা যে পড়তেছো, ঠিক আছে, পড়তেছো, দেখবা কোনো একটা পরীক্ষাতে ধরো তোমার 100-র মধ্যে 30 আসতেছে মাত্র, দেখবা পরের পরীক্ষাতে হয়তো বা 30 32 30 32 এরকম করে দেখবা 4-5টা পরীক্ষাতে আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। আসলে তোমাকে একটা গ্রাফ বুঝে আসলে তোমার সাথে হইতেছে এটা কি, দেখো সেটা হলো, এটা হলো সবসময় মনে রাখবো, বুঝছো, এটা হলো তোমার খালি এক্সামের গ্রাফ, এটা লাইফের গ্রাফ। ধরো তোমার এখানে একটা গ্রাফ আছে, হাকি না জি, ফিজিক্সের মানুষ তাই না, ফিজিক্সের ভাবে বুঝাবো, ঠিক আছে, ওকে, ম্যাথ তো পড়াইছি যদিও, ঠিক আছে। আচ্ছা ধরো আমার এটা হলো ওয়াই এক্সিস, ধরো এটা হলো আমার এক্স এক্সিস, ধরো আমার এখানে আছে আমার সাকসেস, সাকসেস বলো বা তোমাদের জন্য কি বলো, তোমাদের আবার জীবনের সাকসেস কি মার্ক, ওকে। আর ধরো এখানে বললাম টাইম, তোমাদের জন্য গ্রাফটা কিরকম হবে? তোমাদের গ্রাফটা হবে এরকম। মানে কি ভাইয়া, তুমি এই যে জনরাটা দেখছো, মানে মানুষ ভাবে কি জানো, মানুষ ভাবে যে আসলে গ্রাফটা হবে এরকম, মানুষ ভাবে গ্রাফটা হবে এরকম, মানুষ ভাবে গ্রাফটা এরকম হবে যে কি আমি একটু টাইম দেবো ওই পরিমাণ সাকসেস হবে, একটু টাইম দেবো ওই পরিমাণ সাকসেস হবে। মানুষ এটা ভাবে, মানুষ এটা ভাবে যে আমি এতটুকু তো পড়তেছি, সেকেন্ড ইয়ারে তো পড়তেছি, নাম্বার তো আমার আসবে, কিন্তু আসলে ভাই এরকম হয় না। ইমপ্রুভমেন্টের একটা কার্ভ আছে, কার্ভটা তোমার এরকমই। এই যে কার্ভটা যে দেখতেছো না, এই যে ধরো তোমার জোনটা যে দেখতেছো না, যে তোমার এই যে এক্সপেকটেশনের জোনটা খেয়াল করছো, এই যে তোমার যে এই যে জোনটা, এই জোনটাকে বলা হয় ভাইয়া তোমার ডার্ক জোন। এটাকে কি বলা হয় ভাইয়া? Dark zone.
ডার্ক জোন মানে কি, এখানে ভাই অনেক মানুষ হারায় যায়, অনেক স্টুডেন্ট হারায় যায়। ভাই যদি পার্সেন্টেজের রেশিও বলি 80% মানুষ এখানে হারায় যায়। ওরা ভাবে কি রে এত তো পড়তেছি মার্ক আসে না, ও ভাবে কি আমার তো হওয়া উচিত এখানে, আমি তো আছি এখানে। তার মানে এই যে কার্ভটা, এটা ভাই তোমার সহ্য করতে হবে, যেটা 80% পারে না, সহ্য করতে হবে। ফার্স্টে দেখবা নাম্বার বাড়তেছে না, ফার্স্টে দেখবা মন চাচ্ছে না, বাট তোমার এই কার্ভটা সহ্য করতে হবে। একটা সময় এসে দেখবা কি হয়তোবা তুমি যেটা ভাবছিলে তোমার এক্সপেকটেশনটাকেও দেখবা বিয়ন্ড the rich পার করে গেছে, বাট তোমাকে এই ফেজটাকে ভাই সহ্য করতে হবে, যেটাকে বলে dark zone, dark time, dark phase যাই বল। মানুষের সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে, ঠিক আছে, মানুষের সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে যখন সে কোনো একটা জিনিসের প্রতি ইনপুট দেয়, বাট সেই পরিমাণে ভাই আমার আউটপুট পায় না। কথা বুঝে গেছে? জি ভাই। ওকে, নেক্সট পয়েন্টে আসি ভাই। নেক্সট পয়েন্টে আমার কি লেখা? নেক্সট পয়েন্টে ভাই আমার লেখা হলো যে কত মাসে সিলেবাস শেষ করবো, ঠিক আছে? আমি তোমাকে একদম ক্লিয়ার বলে দিই, ঠিক আছে, কত মাসে সিলেবাস শেষ করবো। এটা ধরো আমি কপি করলাম। সিলেবাস ভাই শেষ করবো 6 মাসে, ঠিক আছে? সিলেবাস ভাই শেষ করবো কয় মাসে? 6 মাসে শেষ করবো। এখন অনেক ভাই 6 মাসে কি সিলেবাস শেষ করা সম্ভব? ফার্স্ট ইয়ারও আছে, সেকেন্ড ইয়ার আছে, পাগল হয়ে গেছেন নাকি? দেখো টাইম একটা রিলেটিভ টার্ম যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ধরো তোমার যদি আমি একটা গরম চুলার উপর বসাই দিই, তোমার কাছে 5 সেকেন্ডটা 5 বছরের মতো মনে হবে। আবার ধরো তুমি তোমার কোনো প্রিয় মানুষের সাথে বসে আছো, তাহলে তোমার সেখানে 5 ঘন্টা 5 মিনিটের মতো মনে হবে। 6 মাসে সম্ভব, ইজিলি সম্ভব। তোমার যদি প্ল্যান লাগে তাহলে তুমি মেন্টরশিপ থেকে নিতে পারো, তোমাকে আমি উইকলি উইকলি প্ল্যান বলে দেবো, এই সপ্তাহে এটা করবে, এই সপ্তাহে এটা করবা। আর যদি ভাই তোমার ফার্স্ট পেপার তুমি বলে দিলাম, সেকেন্ড পেপার ভাই তোমার সেমভাবে 6 মাসে ভাই শেষ করে দিব, ঠিক আছে? ওইটা নিয়ে প্যারা খেও না, 6 মাসে ভাই শেষ করা পসিবল। ইলন মাস্কের খুব ফেমাস একটা ডায়লগ আছে, 2 বছরের প্ল্যানকে 6 মাসে করা ট্রাই করো, 6 মাসে না পারলে অ্যাটলিস্ট 7 থেকে 8 মাসে তোমার শেষ হয়ে যাবে। লাইফের খুবই সিম্পল রুল, নিজেকে প্রেশারের মধ্যে রাখতে হবে, বুঝে গেছে? টাইম একটা রিলেটিভ টার্ম, তোমাকে সেটা নিজের মতো ইউজ করতে হবে, পার্সন টু পার্সন ভ্যারি করে। সাকসেসফুল হওয়ার জন্য 1 মাসও এনাফ, আর যদি সাকসেসফুল না হতে চাও 10 মাসও তুমি কিচ্ছু করতে পারবে না। কথা বুঝে গেছে? এই জন্য দেখবা মাঝে মাঝে সেকেন্ড টাইমাররা চান্স পায় না বললেই চলে, পাইলেও কম। কারণ কি, যে সিরিয়াস হওয়া সে শুরুতেই হয়। কারণ ভাই যাতে সেকেন্ড টাইমার না হইতে হয়, এখান থেকে ভাই সিরিয়াস হও, 6 মাসে প্ল্যান নিয়ে করো, অ্যাটলিস্ট 7 থেকে 8 মাসে তোমার শেষ হয়েই যাবে। আর সেই কথা বুঝে গেছে যে ভাই কি ভুলগুলো ফার্স্ট ইয়ারে করতেছিলা, সেকেন্ড ইয়ারে ভাইগুলো কীভাবে ইমপ্রুভ করতে পারবা। আবারও ভাই ফার্স্ট কোশ্চেনটা তোমাকে করি যে Year Final তো শেষ হয়ে গেল, ফার্স্ট ইয়ার কেন ভাই নষ্ট হয়েছিল? এখন যাতে কোশ্চেন আসে এই এই কারণে নষ্ট হয়েছিল, নিজেকে বলবো না যে না টাইম পাইনি, এটা না, এই এই কারণে নষ্ট হয়েছিল, এই কাজগুলো আমি সেকেন্ড ইয়ারে আর করবো না। কোথাও যদি আমি পথ যদি আমার মানে ধরো কি বলে ডিস্ট্র্যাক্ট যদি আমি হয়েও যাই, তাও নিজেকে কোশ্চেন করবো, আবার ট্র্যাকে ফিরে আসবো। তাহলে all the best for your second year, all the best, the most মানে advance all the best for the most important year for your HSC life. সবাই ভালো থাকো, খুশি থাকো, টাটা।